Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে সেপ্টেম্বরের 9 তারিখ, আর এখন আমি বানাচ্ছি হচ্ছে ছেলের স্কুলের টিফিন। ছেলে এই টিফিনটা খেতে ভীষণ ভালোবাসে। এটাকে চিলা বলছি আর কি, চিলা বলে, পাতি বাংলায় যদি বলো তো গোলা রুটি। আর চিলা এই জন্য বলছি কেন কি এইভাবেই চিলা বানানো হয়, যেরকম বেসনের চিলা হয়। আমি বানাচ্ছি আটার চিলা। এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ডিম সব কিছু দিয়ে আর কি বানানো হচ্ছে। আর তার সাথে আমি আমার বরের টিফিনটাও রেডি করে নিয়েছি, ও অফিস যাবে। তো এখানে বিনসের তরকারি, আর এখানে হচ্ছে মিলেটসের খিচুড়ি, ও মিলেটসই খায়। আর এখানে দিয়েছি স্যালাড। তো বাস, ওর টিফিনও আমার তৈরি হয়ে গেছে, ছেলেকেও টিফিন তৈরি করে দিয়েছি। এবার ছেলে খেয়ে দিয়ে বেরোবে, দুধ আর সিরিয়ালস খাবে। তো ফ্রুট লুপস পাওয়া যায়, সেটা ও খেয়ে এখন বেরোলো। তো আমার বর অনেক আগেই চলে গেছে, স্নেহিল অনেক আগেই অফিস চলে গেছে, এখন চিকু যাচ্ছে। চিকুকে কিন্তু এখন আর পৌঁছে দিতে হয় না, ও নিজেই একা একা চলে যায়। কাছেই স্কুল, তোমাদের তো দেখিয়েছি। আর দেখো কি মেঘলা মেঘলা ওয়েদার, ভীষণ মেঘ করেছে, কিন্তু বৃষ্টি হবে না আমি জানি, আরও বেশি গরমটা বাড়বে। তো যাই হোক, চলো এবার কাজ শুরু করব আস্তে আস্তে। আমার মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, আর শাশুড়ি মায়ের আজকে জন্মদিন 9 তারিখ, তো একটুখানি স্পেশাল কিছু রান্না করব। আর কালকে ছিল আমার ননদের জন্মদিন, তো আজকে শাশুড়ি মায়ের জন্মদিন। তো চলো তার আগে ব্রেকফাস্ট করে নিই। আমার প্রিয় ব্রেকফাস্ট এটা, পরোটা আর ডিমের অমলেট, তার সাথে চা। আর তোমরা এরকম কে কে ভালোবাসো অবশ্যই জানিও। পরোটা কিন্তু আমি রোজ খাই না, এক এক দিন খাই।
দেখতেই পাচ্ছ এখনো বিছানা ওঠেনি, 10:30 বাজে এখন। আর আজকে হচ্ছে 9 সেপ্টেম্বর। তো welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। জানি 7 দিন 8 দিন তোমাদেরকে ব্লগ দিইনি, তার কারণটাও তোমাদেরকে বলছি। অ্যাকচুয়ালি আমার হয়েছিল ভাইরাল, তো আমার সাথে সাথে আমার হাজব্যান্ডের, বাচ্চাদের সবারই হয়েছে, যার কারণে আমি ব্লগ করতেই পারিনি। আর তাছাড়া পড়ানোরও ব্যাপার ছিল, কেন কি চিকুদের এক্সাম আজ থেকে স্টার্ট হচ্ছে, তো এই কারণে। আর আজকে যেটা স্পেশাল দিন সেটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্মদিন। তো সেই কারণে আজকে ভাবছি কি একটুখানি চিংড়ি মাছের বিরিয়ানি বানাবো আর মালাইকারি বানাবো। দেখা যাক কি বানাই, কেন কি পাপা এখন গেছে বাজারে। আর যেটাই মাম্মি ভালোবাসে এটাই ভালোবাসে আর কি, কেন কি কালকে হয়েছিল আমাদের ঘরে মাটন, আর আজকে রোজ রোজ ভালো লাগবে না, এমনিতেও মাম্মি পছন্দ করে না। তো আজকে চিংড়ি মাছটা যেহেতু পছন্দ করে ওটারই বানাবো। আর কালকে ছিল আমার ননদের জন্মদিন, তো ওর জন্মদিন আর আমরা বাড়িতে সেলিব্রেট করেছি আর কি। কালকেও শরীরটা ভালো লাগছিল না বলে ব্লগ করিনি। তো চলো, ওরা তো স্কুল চলে গেছে, অফিস চলে গেছে, ওরা রাত্রে এসে খাবে। আর তাছাড়া সেলিব্রেশন এই জন্য নেই কেন কি যে সেলিব্রেট করতে ভালোবাসে চিকু, সেই বাড়িতে নেই, ওর আজকে এক্সাম চলছে, স্কুল চলে গেছে, এই কারণে। বিকেলবেলাতেও বেরোনো হবে না, কেন কি কালকে ছুটি, পরের দিন আবার এক্সাম।
তো যেহেতু ফার্স্ট টার্ম এক্সাম চলছে আর কি, এই কারণে একটুখানি সিরিয়াস হতেই হচ্ছে, তো সেটাই। তো যাই হোক, চলো ওরা এসে খাবে রাতে আর কি। ব্লগটা শুরু করে দিচ্ছি, দেখতে থাকো। আর যা যা করবো সকাল থেকে রাত অবধি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো। তো এখানে দেখো বিরিয়ানির ভাত হয়ে গেছে, একদম ঝরঝরে হয়েছে। লেবুর রস দিও, তোমরা যদি কখনো বিরিয়ানি বাড়িতে বানাও লেবুর রস দিও, ওটাতে খুব ঝরঝরে আর সাদা একদম হয়। আর এগুলো তো আমি তুলে তুলে ফেলে দেবো, জয়িত্রী, তারপর যেগুলো দিয়েছি আর কি গোটা গরম মশলা, সেটা একটু ঠান্ডা হওয়ার পর দেবো। আর এখানে ভাজা হচ্ছে বেরেস্তা, তো এখানে বেরেস্তা ভেজে নেওয়া হচ্ছে। তো চলো রান্নাগুলো দেখতে থাকো। আমি আর শেয়ার করলাম না এই কারণে, কারণ কি তোমাদের প্রচুর রেসিপিস দেখিয়েছি, এজন্য বিরিয়ানিটা শেয়ার করলাম না।
তো দেখো এই মহিলার অবস্থা, ও দাদার জামা পরে দিব্যি মানে টিভি দেখছে, আর মুখে কি কুড়িয়ে খাচ্ছে কে জানে। খুব বাজে একটা স্বভাব হয়েছে মেয়ের, মানে মাটিতে যা কুড়িয়ে পাবে না তাই খেয়ে নেবে। ওটা চিকুর টাইমে ছিল না, চিকু করতো না এরকম, কিন্তু গুড়িয়া কেন এরকম করে বুঝতে পারি না। তো যাই হোক, আমি তো কেড়ে নিলাম। আর ওকে বলো কীরকম লাগছে ওর দাদার জামা পরে, মানে আমার খুব ভালো লাগে ওর দাদার জামাগুলো পরাতে। আর আজকে যেহেতু মাম্মির বার্থডে, এই কারণে বুঝতেই পারছো সকাল থেকে ভিডিও কল, ফোন কল সব এসে যাচ্ছে আর কি উইশ করার জন্য। তো সেটাই মাম্মি ওখানে করছিল। আর গুড়িয়া এখন কিন্তু কার্টুন বা যেটা বাচ্চারা দেখে সেরকম কিচ্ছু দেখে না, বাচ্চাদের যে গান থাকে না, মানে যেরকম সিনেমার গান ওরকম দেখে, তো ওগুলো দেখতে ভীষণ ভালোবাসে, ওগুলোই দেখছে। আর চলো আমি এবার রান্না বান্নার দিকে যাই। আসলে আমার ভাই এখন কাজ করতে এসছে, তো আমি বললাম ও আগে কাজ করে বেরিয়ে যাক, তারপর আমি কিচেনে রান্না করতে ঢুকবো।
দেখেছো এখানে আনা হয়েছে 4 কেজি প্রন, আর 4 কেজি খুবই ফ্রেশ দেখতেই পাচ্ছ একদম। তো 4 কেজি প্রনের মধ্যে 2 কেজি হচ্ছে বিরিয়ানিতে যাবে, আর 2 কেজি কিছু একটা বানাবো, তো দেখা যাক। তো চলো একটু গ্রেভি রাখতে হবে, কেন কি সেটাও বিরিয়ানির সাথে সবাই খাবে। আর রান্নাঘরের অবস্থা খুব কাহিল, এই জন্য তোমাদেরকে আর দেখালাম না। পায়েস হচ্ছে একদিকে, তো চলো। তো গাইজ এক এক করে ডিমটা সেদ্ধ করে নিয়েছিলাম, আর এবার এক এক করে দিয়ে দেবো তেলে। আমি একটু ফ্রাই করে নিই, একদম সেদ্ধ ডিম দিই না বিরিয়ানিতে, তাতে না আমার মনে হয় টেস্টটা ভালো আসে না। তো একটুখানি এতে নুন হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে একটু ফ্রাই করে নেব। আর তোমরা যদি কেউ না করে থাকো এভাবে করে খেয়ে দেখো, বিরিয়ানিতে দারুণ লাগে, মানে ডিমটা দিয়েই খাওয়া হয়ে যাবে এরকম ব্যাপার। তো অবশ্যই একটু ভেজে দিও, আমি তো একটুখানি ফ্রাই করেই দিই, খুব ভালো লাগে, টেস্টটা খুব ভালো আসে। একটা ডিম ভেঙে গেছে, তাও দিয়ে দেবো।
তো দেখো হালকা হালকা ভেজে নিয়েছি, একদমই হালকা ভাজা। তো বেশি একদম কড়া করে ভেজো না, তাহলে কিন্তু সব টেস্ট নষ্ট হয়ে যাবে। হালকা একটুখানি ভাজতে হবে। তো চলো এবার মাছগুলো এক এক করে ভেজে নেব।
তো আমি এদিকে তো বিরিয়ানির জন্য প্রনটা ওটা কষাচ্ছি, মানে ঝোলটা একটুখানি শোকাচ্ছি। আর এখানে আলু ভাজা আর পটল ভাজা হচ্ছে, কেন কি তিন রকমের ভাজা দেবো। তো মাছ ভাজা আছে, পটল ভাজা আর আলু ভাজা। তো চলো আমি ফটাফট এবার তৈরি করে নিই বিরিয়ানি। তো বিরিয়ানি আমার রেডি। আর তারপরে আমি মাম্মির জন্য প্লেটে সাজিয়ে নিয়েছি। আর কীরকম লাগছে বিরিয়ানির ফাইনাল লুকটা অবশ্যই কিন্তু তোমরা জানিও। এখানে আছে তিন রকমের ভাজা, মানে এটা ভেটকি ফ্রাই, আলু ভাজা, পটল ভাজা, এটা একটু চিংড়ি কষা, মানে একটুখানি বানিয়েছি, এটা রায়তা, যেহেতু বিরিয়ানির সাথে রায়তা ছাড়া অচল, ওখানে পায়েস আর মিষ্টি। তো চলো এবার দেখা যাক মাম্মি পাপারা খেয়ে কি বলে। তো চলো।
কেমন হয়েছে পাপা বিরিয়ানি?
আরে
আর প্রন?
প্রন তো এক্সিলেন্ট হয়েছে বেটা, अरेबिक होटल के फेल कर लिया।
চলো আমি পায়েস দিয়ে দেবো হাতে। হুম।
ঠিক হয়েছে দিদি, তোমার মতন হবে।
কেমন একটু হাতে করে তারিফ করে দাও।
বললাম
বেস্ট, খুবই ভালো।
সত্যি সুখা সুখা হয়েছে না?
খুব ভালো, মানে খুশবুটা পর্যন্ত তোমার হোটেলের বিরিয়ানির।
না না,
হ্যাঁ, একটু প্রনটা খেয়ে বলো তো মাম্মি, তোমার মতো হয়েছে কিনা।
মালাইকারি
না মালাইকারি তো না,
জবরদস্ত হয়েছে এটা।
ভালো হয়েছে।
এক্সেলেন্ট, ভালো না, ভালো ঊর্ধ্বে, খুব ভালো হয়েছে,
পাপাকে ঝাল লেগেছে বোধহয়, না?
হ্যাঁ, ঝাল লেগে।
প্রত্যেকটা জিনিস ভালো।
হ্যাঁ, পায়েস দেবে? দাও, একটুখানি দিও।
গুড ইভিনিং গাইজ, এখন আমরা সবাই মিলে যাচ্ছি একটুখানি ঘুরতে, একটুখানি শপিং করতে, কেন কি যেহেতু আজকে মাম্মির বার্থডে আর পুজোও চলে আসছে। যদিও এবারের পুজোটা আমাদের জন্য খুব একটা আনন্দকর নয়, তোমরা সবাই জানো তার কারণ, আমি আর সেকেন্ড টাইম বললাম না, কিন্তু তারপরেও এক একটা বছরের প্রথম দিন, এই জন্য সবাই মিলেই আর কি যাচ্ছি একটু একটু কেনাকাটি করতে। আর কতটা কি কিনবো সেটা তোমাদের পরে দেখাবো, এখন এই ব্লগে না। তো যাই হোক, কেনাকাটির পর আমরা চলে এসেছি একটুখানি ভুট্টা খেতে। এখানকার ভুট্টা ভীষণ ভালো খেতে, আর এটা বিচের ধারেই একদম। আর ভাবলাম বিচে একটুখানি বসবো, বসে একটুখানি টাইম পাস করবো আর কি, কেন কি এমনি তো কোথাও যাওয়া হলো না মাম্মির বার্থডে উপলক্ষে, এই কারণে। তো চলো আমরা সবাই মিলে বসবো। ব্লগটাকে আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যদি আমার চ্যানেল ভালো লাগে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখনকার মতো টাটা, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Love you, tata.